Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের এনটিপিসির পরবর্তী ক্লাস আজকে, এবং যেখানে আমরা আরও কয়েকটি চ্যাপ্টার থেকে অঙ্ক নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি সকলে পুরোটাই দেখবে এবং দেখার শেষে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, এবং যদি কোনো সমস্যা হয় তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগেও আমাদের বেশ কয়েকটি ক্লাস নেওয়া হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছ তোমাদের নাইন্থ ক্লাস। এছাড়াও তার আগেও তোমাদের ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ারের উপর বেশ কিছু ক্লাস নেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা এখনও সেগুলো দেখোনি, তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্ট লিঙ্ক থেকে সেগুলোকে চেক আউট করে নেবে। এবং চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। তো আজকের প্রথম অঙ্ক দেখো কী রয়েছে, একটি তিরিশ মিটার লম্বা ট্রেন, তিরিশ মিটারটা উপরে লেখা আছে, ছোট্ট করে দেখতে পাবে। একটি তিরিশ মিটার লম্বা ট্রেন ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার পথ যায়। ট্রেনটি দশ সেকেন্ডে রাস্তার পাশে পরপর দুটি খুঁটি খুঁটি অতিক্রম করলো, তাহলে খুঁটি দুটির মধ্যে দূরত্ব কত? অপশন দিয়েছে একশো কুড়ি মিটার, একশো ষাট মিটার, একশো সত্তর মিটার এবং একশো আশি মিটার। তো সেটা ক্ষেত্রে দেখো প্রথমে আমি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিই যে একটা ট্রেন ধরো এখানে রয়েছে, যার দৈর্ঘ্যটা বলে দিয়েছে তিরিশ মিটার। তাহলে ধরে নাও তার পরবর্তীতে তার রাস্তার পাশে খুঁটি, এখানে একটা খুঁটি আছে, এখানে একটা খুঁটি আছে। তাহলে ট্রেনটিকে এই খুঁটি দুটো অতিক্রম করতে গেলে এই ট্রেনের যে অবস্থানটা রয়েছে একে ট্রেনটাকে আসতে হবে এখানটায়, তবে সে খুঁটি দুটোকে অতিক্রম করতে পারবে। সেক্ষেত্রে ট্রেনটাকে কতটা পর যেতে হবে দেখো, খুঁটি দুটোর মাঝের যে দূরত্ব সেটা প্লাস তার নিজের দৈর্ঘ্যটা, যে টোটাল দূরত্বটা সে অতিক্রম করছে দশ সেকেন্ডে। তাহলে আমি যদি বার করি যে দশ সেকেন্ডে ট্রেনটি কতটা যাচ্ছে, তারপর সেখান থেকে যদি তার নিজের দৈর্ঘ্য অর্থাৎ ট্রেনটার দৈর্ঘ্য যেটা সেটা যদি আমি বাদ দিয়ে দিই, তাহলেই দেখো এইটা আমি পেয়ে যাব। ওকে, তো এই হচ্ছে আমাদের কনসেপ্ট এবং এটার ওপর তোমাকে করতে হবে অঙ্কটা। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, প্রথমে দেখো যে গতিবেগটা দেওয়া আছে, মানে ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার পথ যায়, কথার অর্থ হচ্ছে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে তার গতিবেগ। তাহলে ঘন্টা পার কিলো কিলোমিটার প্রতি ঘন্টা থেকে আমাকে সবার প্রথমে মিটার প্রতি সেকেন্ডে নিয়ে আসতে হয়, কারণ অপশানের উত্তরগুলো মিটারে দেওয়া আছে। সেটা করার জন্য তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে যেটা কিলোমিটারে দেওয়া থাকবে তার সাথে আমরা মিটার প্রতি সেকেন্ড করতে গেলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করে দেবো। তাহলেই যদি ভগ্নাংশে আসে তাহলে উপরেরটা হবে মিটার এবং নিচেরটা হবে সেকেন্ড, ঠিক আছে। আর যদি ভগ্নাংশে না আসে যেটা আসবে সেটা হচ্ছে প্রতি সেকেন্ডে কত আসবে সেটা। যেমন এখানে দেখো কাটবে এটা তিন দিয়ে, তিন আঠেরো চুয়ান্ন মানে হয়ে যাবে পনেরো। তার মানে হচ্ছে কি ট্রেনটির গতিবেগ পনেরো মিটার প্রতি সেকেন্ড, ঠিক আছে। তাহলে এটা মুখে মুখে তোমাদের হয়ে যাবে। দেখো তাহলে এক সেকেন্ডে যদি পনেরো মিটার যায় তাহলে ট্রেনটি দশ সেকেন্ড এখানে মোট নিয়েছে টাইম এই পুরো দূরত্বটাকে অতিক্রম করতে। তাহলে দশ সেকেন্ডে কত যাবে, সিম্পলি টেন ইন্টু ফিফটিন মানে হচ্ছে দেড়শো মিটার, মানে এখান থেকে এতটা দূরত্ব হচ্ছে দেড়শো মিটার। এবার বলে দেওয়া আছে ট্রেনটির লম্বা তিরিশ মিটার, তাহলে পোস্ট দুটির মধ্যে দূরত্ব বা খুঁটি দুটির মধ্যে দূরত্ব বা মাঝের দূরত্ব কি পাবো? অতিক্রান্ত দূরত্ব যেটা হচ্ছে দেড়শো মিটার বিয়োগ ট্রেনটির নিজের দৈর্ঘ্য যেটা হচ্ছে তিরিশ মিটার সমান আমরা পেয়ে যাব একশো কুড়ি মিটার। তোমাদের মুখে মুখেই এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে আশা করছি তোমাদের কনসেপ্টটা এখানে বুঝে গেছো। তাহলে কি হচ্ছে, একটি তিরিশ মিটার লম্বা ট্রেন যদি ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার পথ অতিক্রম করতে পারে এবং দশ সেকেন্ডে যদি তার রাস্তার ধারে পাশাপাশি দুটি খুঁটিকে অতিক্রম করতে সক্ষম হয়, তাহলে সেই খুঁটি দুটির মধ্যে দূরত্ব হচ্ছে একশো কুড়ি মিটার। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। দেখো পরবর্তী অঙ্ক কি রয়েছে, একজন বিক্রেতা একটি পণ্য কুড়ি শতাংশ লোকসানে বিক্রয় করলেন। যদি সেই পণ্যটি দুশো টাকা বেশি দামে বিক্রয় করত তার পাঁচ শতাংশ লাভ হতো, তাহলে পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমি আমাকে ক্রয় মূল্যটা বার করতে বলছে। এখানে কি বলেছে, টোয়েন্টি পার্সেন্ট লাভ লোকসানে তিনি বিক্রি করেছেন, অর্থাৎ ধরে নাও যদি জিনিসটার দাম একশো টাকা হয় তাহলে তিনি বিক্রি করেছেন আশি টাকায়, মানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে। কিন্তু যদি তিনি দুশো টাকায় বেশি বিক্রি করতেন তাহলে তার লাভ হতো কত? পাঁচ পার্সেন্ট, মানে তার ক্ষেত্রে তার দাম হতো একশো পাঁচ টাকা। এটা তো মানে তিনি বিক্রি করেছেন আশি টাকায়, করতে দুশো টাকা বেশিতে বিক্রি করলে তার একশো পাঁচ শতাংশ বা আশি শতাংশ দামে তিনি বিক্রি করেছেন, আর দুশো টাকা বেশিতে বিক্রি করলে তিনি পেতেন একশো পাঁচ শতাংশ টাকা। সেটাই এখানে বলে দেওয়া আছে যে কুড়ি শতাংশ লোকসানে তিনি বিক্রয় করেন আর দুশো টাকা বেশিতে বিক্রি করলে তার পাঁচ শতাংশ লাভ হতো। তাহলে আমি যদি এটা হান্ড্রেড পার্সেন্ট যদি ক্রয় মূল্য হয়ে থাকে তাহলে লাভ হলে দামটা হতো বিক্রয় মূল্য একশো পাঁচ শতাংশ, মানে দুটোর মধ্যে ডিফারেন্স কত? এবার দেখো আশি থেকে একশো পাঁচ অব্দি ডিফারেন্স যদি দেখতে চাও তাহলে পাবে পঁচিশ শতাংশ। সেই পঁচিশ শতাংশ দামের হেরফেরটা ঘটছে কিসের জন্য? এই দুশো টাকা বেশি দামে বিক্রয়ের জন্য। ঠিক আছে, তাহলে দুশো টাকাটা যদি আমি বেশি দামে বিক্রয় করি তাহলে তার পরিবর্তন হয়ে যাচ্ছে দেখো আশি থেকে ডিরেক্টলি একশো পাঁচে, অর্থাৎ কি যে পঁচিশ শতাংশ অর্থাৎ পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে দুশো টাকা। বুঝতে পেরেছো? তাহলে পঁচিশ শতাংশ যদি দুশো টাকা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত হবে? খুব easy, hundred by twenty five into two hundred কেটে দাও, মানে হচ্ছে আটশো টাকা। সেই হান্ড্রেড পার্সেন্টে আমি ক্রয় মূল্য ধরেছিলাম, তাহলে ক্রয় মূল্য হলো আটশো টাকা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে আমি কিভাবে করবে দেখো, এটা যদি কোনো লোকসান করেছেন মানে কি হচ্ছে একশো পার্সেন্ট যদি কোনোটার ক্রয় মূল্য হয়ে থাকে তিনি আশি শতাংশ দামে বিক্রয় করেছেন, আবার দুশো টাকা যদি বেশি দামে বিক্রি করতেন তিনি তাহলে তার একশো পাঁচ শতাংশ লাভ হতো, মানে পাঁচ শতাংশ লাভ হতো, ঠিক আছে, বা পাঁচ শতাংশ বলতে তার একশো পাঁচ পার্সেন্ট দাম পেত সে। তাহলে দেখো এই লোকসান থেকে তার পাঁচ শতাংশ লাভ অবধি তার ডিফারেন্সটা কত পেলাম? Twenty five percent. তাহলে তা হয়েছে কিসের কারণে? দুশো টাকা কমের জন্য বা বেশির জন্য। তাহলে পঁচিশ শতাংশ ইকুয়াল টু হচ্ছে দুশো টাকা। তাহলে আমাকে বার করতে হবে যেটা ক্রয় মূল্য আমি ধরেছিলাম হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত, যেটা পেয়ে যাচ্ছি আটশো টাকা। অতএব অপশন বি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একজন লোকের বেতন কুড়ি শতাংশ হ্রাস করা হলো, ওই ব্যক্তির বেতন কত শতাংশ বৃদ্ধি করা হলে সে আগের সমান বেতন পাবে? অঙ্কটা খুবই সহজ, কিন্তু একটু ভুল করে ফেলি আমরা অনেক সময়।
যে আমরা তো কুড়ি শতাংশই উত্তর করে দিয়ে চলে আসি যে কুড়ি শতাংশ যদি কমিয়ে একটা যদি তার বেতন হয় তাহলে আবার কুড়ি শতাংশ বাড়িয়ে দিলে আবার তার ইকুয়াল হয়ে যাবে, কিন্তু সেটা হয় না, ঠিক আছে। তো এখানে কি বলেছে যে তার বেতন কুড়ি শতাংশ কমালাম, তাহলে হচ্ছে তার বেতন যদি থাকতো একশো টাকা ধরো, তাহলে কুড়ি শতাংশ কমিয়ে আমি তাকে দিলাম কত টাকা, আশি টাকা, কারণ একশো কুড়ি শতাংশ মানে হচ্ছে কুড়ি টাকা, যেটা আমি কমিয়ে দিলাম আশি টাকা দিলাম। তাহলে এবার এই আশি টাকাতে কত টাকা কত পার্সেন্ট বাড়ালে সে আবার একশো টাকা পাবে? তাহলে দেখো এর সাথে আমাকে কিন্তু পার্সেন্ট নয়, এর সাথে আমাকে কুড়ি টাকা যোগ করতে হবে, তবে তার একশো টাকা হবে। তাহলে এটা শর্তটা কীরকম যে আশি টাকার ক্ষেত্রে আমাকে কুড়ি টাকা বাড়াতে হচ্ছে, তাহলে সে আবার আগেটা পাবে, তাহলে একশো টাকাতে আমাকে কত বাড়াতে হবে, এই হচ্ছে আমাকে তবে পার্সেন্টেজটা পেয়ে যাবো। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, hundred by eighty into twenty মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ একজন লোকের বেতন টোয়েন্টি পার্সেন্ট যদি হ্রাস করা হয়ে থাকে এবং পরবর্তীতে ওই ব্যক্তিকে আবার সেই পুনরায় আগের বেতন যদি আমাকে দিতে হয়, তাহলে তার বেতনকে আমাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়াতে হবে। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। ক্লিয়ার হচ্ছে তোমাদের কাছে আশা করছি যে দেখো একশো টাকা তার বেতন ছিল, যেটা ছিল হান্ড্রেড পার্সেন্টও, তার টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দিলাম, টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি টাকা বাদ দিয়ে দিলাম, নিয়ে পেলো সে আশি টাকা। তাহলে সে এখন পাচ্ছে কত টাকা, আশি টাকা। তাকে আবার যদি আগের বেতন পেতে হয়, মানে একশো টাকা পেতে হয়, তাকে আরও কুড়ি টাকা বেশি পেতে হবে, তাই তো? কুড়ি টাকা বেশি তুমি এটাকে এইভাবেও করতে পারো, তাহলে আশি টাকায় কুড়ি টাকা বেশি পেতে হবে, মানে এটা মানে একের চার নিয়ে এটাকে পার্সেন্ট করে দিতে পারো, তাহলেও পঁচিশ পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? যেটা হচ্ছে পঁচিশ শতাংশ বাড়াতে হবে। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এ বি ও সি এর গড় ওজন পঁয়তাল্লিশ কেজি। যদি এ ও বি এর গড় ওজন চল্লিশ কেজি এবং বি ও সি এর গড় ওজন তেতাল্লিশ কেজি হয়, তাহলে বি এর ওজন কত? তাহলে এখানে তিন ব্যক্তি এ বি সি দেওয়া আছে, যাদের তিনজনের গড় ওজন বলে দিয়েছে পঁয়তাল্লিশ কিলোগ্রাম। এবার আবার আলাদা আলাদা করে দুজনের সম্পর্ক দিয়েছে যে এ আর বি এর গড় ওজন হচ্ছে চল্লিশ, আবার বি আর সি এর গড় ওজন হচ্ছে তেতাল্লিশ। তাহলে আমাকে বার করতে হবে বি এর ওজন কত। সেক্ষেত্রে দেখো প্রথমে তুমি বার করো, তাহলে এ বি সি এর গড় ওজন যদি পঁয়তাল্লিশ কেজি হয়, তাহলে আমি এটা লিখতে পারি A plus B plus C, মানে তিনজনের মোট ওজন কত হবে ফর্টি ফাইভ ইন্টু থ্রি, মানে হচ্ছে একশো পঁয়ত্রিশ কেজি। আবার তারপরে দেওয়া আছে এ আর বি এর গড় ওজন হচ্ছে চল্লিশ, তাহলে আমি লিখতে পারি যে দুজনের ওজন হচ্ছে চল্লিশ ইন্টু দুই মানে হচ্ছে আশি কেজি। এবার এই দুটোকে তুমি অপনয়ন করে দাও, পরেরটা পরে ভাববে। যদি বিয়োগ করে দাও তাহলে দেখো কি হবে, এ এ কেটে যাবে, বি বি কেটে যাবে, পড়ে থাকছে শুধু সি, যার ওজন হচ্ছে কত এখান থেকে পেয়ে যাবে। দেখো পঁয়তাশি থেকে আশিটা যদি বিয়োগ করে দিই আমরা, তাহলে পেয়ে যাবো পঞ্চান্ন কেজি। তাহলে আমি পেয়ে গেলাম কি ওজন, সি এর ওজনটা আমি এই দুটো প্রথম দুটো সম্পর্ক থেকে পেয়ে গেলাম, যেটা হচ্ছে সি এর ওজন পঞ্চান্ন কিলোগ্রাম। এবার থার্ড সম্পর্কটা দেখো কি বলা আছে, বি ও সি এর গড় ওজন হচ্ছে তেতাল্লিশ কিলোগ্রাম, মানে হচ্ছে বি প্লাস সি এর দুধের দুজনের ওজন হচ্ছে তেতাল্লিশ ইন্টু দুই মানে হচ্ছে এইটটি সিক্স কিলোগ্রাম।
তাহলে দুজনের ওজন যদি এইট্টি সিক্স হয় আর সি এর ওজন যদি পঞ্চান্ন হয়, তাহলে বি এর ওজন কত হবে? সিম্পল হিসাব, eighty six minus fifty five, C এর ওজনটা বাদ দিয়ে দাও, মানে হচ্ছে thirty one kilogram. Option D হচ্ছে এটির সঠিক উত্তর, যে বি এর ওজন হবে একত্রিশ কেজি। তাহলে কি বুঝতে পারছো? তোমাকে প্রথম দুটো শর্ত, প্রথমটা আমি টোটাল করলাম, দ্বিতীয়টার আমি টোটাল করলাম, যে দুটো দেওয়া আছে সেটা থেকে বিয়োগ করে আমি পেয়ে যাচ্ছি সি এর ওজন কত। এবার সি এর ওজন যদি পেয়ে যাই তাহলে তিন নম্বর শর্ত, যেটা বি আর সি এর গড় ওজন তেতাল্লিশ কিলোগ্রাম বলা আছে, মানে মোট ওজন হচ্ছে ছিয়াশি কিলোগ্রাম দুজনের, তাহলে সেটা যদি হয় তাহলে সেখান থেকে আমি সি এর ওজনটা বাদ দিয়ে দিলাম, তাহলে আমি পেয়ে গেলাম বি এর ওজন, যেটা হচ্ছে thirty one kilogram. Okay, option D হচ্ছে এটির। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত one is to two is to four. ওই বাক্সে মোট তিনশো তিরানব্বই টাকা থাকলে মোট কতগুলি মুদ্রা ছিল, অর্থাৎ মুদ্রার সংখ্যা কতগুলো ছিল সেটা আমাকে বার করতে হবে। এখানে সংখ্যার অনুপাত তোমাকে ফার্স্টে দেওয়া আছে one is to two is to four, মানে হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা, এই তিনটের মধ্যে অনুপাত হচ্ছে one is to two is to four. তো আমি সাধারণ অনুপাতে ধরে নিলাম যে এটি ছিল এক্স টি, এটা ছিল টু এক্স টি, এটা ছিল ফোর এক্স টি, ঠিক আছে। তাহলে মোট মূল্য হচ্ছে বা মোট মুদ্রা সংখ্যা হচ্ছে X plus two X plus four X, মানে যোগ করে দাও ছয় আর একে সেভেন এক্স টি মোট মুদ্রা। এবার কি হচ্ছে, এবার এক টাকা যদি এক্স টি থাকে তাহলে তার মূল্য কত টাকা, অর্থাৎ দাম কত। তোমাকে যদি দশটা এক টাকা দেওয়া হয় মানে তার মূল্য হচ্ছে দশ টাকা, তাহলে এটাকে সরাসরি এক দিয়ে গুণ হয়ে যাবে, মানে হচ্ছে এক্স টাকা। যদি তোমাকে টু এক্স টি পঞ্চাশ পয়সা দেওয়া হয়, সেক্ষেত্রে যদি দশটা পঞ্চাশ পয়সা তোমাকে দেওয়া হয় তাহলে তার মূল্য কত হবে, পাঁচ টাকা হবে, মানে ওকে হাফ করে দিতে হবে, মানে এটাকেও তোমাকে তাই করতে হবে। কি করতে হবে, two X into one by two সমান হচ্ছে এক্স টাকা। আবার তোমাকে যদি পঁচিশ পয়সার ফোর এক্সটি মূল্য রয়েছে, বা ধরে নাও তোমাকে চল্লিশটি পঁচিশ পয়সা দেওয়া হয়েছে, তাহলে তার মূল্য কত, অর্থাৎ টাকার ভ্যালুটা কত হবে, সংখ্যা নয় টাকার ভ্যালু হবে, তাকে ওয়ান বাই ফোর দিয়ে গুণ, মানে হচ্ছে four X into one by four সমান হচ্ছে এক্স টাকা। ঠিক আছে, তাহলে এক টাকার মূল্যের বা মুদ্রার সংখ্যার মোট মূল্য হচ্ছে এক্স টাকা, পঞ্চাশ পয়সার টু এক্সটি মুদ্রার মোট মূল্য হচ্ছে এক্স টাকা, আবার ফোর এক্সটি পঁচিশ পয়সার মুদ্রার মোট টাকা হচ্ছে এক্স টাকা, মানে টোটাল টাকা কত হচ্ছে X plus X plus X মানে হচ্ছে থ্রি এক্স টাকা, যেটা সমান দেওয়া আছে তিনশো তিরানব্বই মোট টাকা। তাহলে আমরা করতে পারি যে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে তিনশো তিরানব্বই। এখান থেকে ডিরেক্টলি তুমি সেভেন এক্স বার করে ফেলতে পারো, বা এক্স বার করবে যেটা হচ্ছে ওয়ান থার্টি ওয়ান টাকা, তিন দিয়ে ভাগ করলে খুব সহজ ভাগ। এবার এক্স যদি ওয়ান থার্টি ওয়ান হয় তাহলে আমরা মোট মুদ্রার সংখ্যা কতগুলো পেয়েছিলাম সেভেন এক্সটি, তাহলে সেভেন এক্স ওয়ান হচ্ছে এক্স সমান one thirty one into seven, মানে সাত একে সাত, সাত তিনে একুশে এক থাকবে নশো সতেরোটি। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। বোঝা গেল কিভাবে? প্রথমে তোমাকে তিনটের যে অনুপাত দেওয়া আছে সাধারণ অনুপাতে তোমরা ধরে নিলে X two X four X, তারপর সেটার টাকার ভ্যালু বার করলে এবং মুদ্রার সংখ্যা তুমি বার করে রাখতে পারো পরবর্তীতে, নাহলে তোমাকে এইভাবে যোগ করতে হতো। সেভেন এক্সটি মোট মুদ্রা, তারপর তার তার টাকার ভ্যালুগুলো বার করলাম যে এক্সটি এক টাকা মুদ্রার মোট মূল্য হচ্ছে এক্স টাকা, টু এক্সটি পঞ্চাশ পয়সার মোট মূল্য হচ্ছে এক্স টাকা, পঁচিশ পয়সা ফোর এক্সটি পঁচিশ পয়সার মুদ্রার মোট মূল্য হচ্ছে এক্স টাকা, মানে মোট মূল্য হচ্ছে থ্রি এক্স টাকা যেটা দেওয়া আছে, যেটার সাথে সমান করলাম এক্স সমান বেরোলো, তারপর মোট মুদ্রার সংখ্যা যেটা সেভেন এক্স সেটা সমান কত সেটা বার করলাম, সেটা হচ্ছে নশো সতেরো। অপশন বি হচ্ছে এটির। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, তিনটি সংখ্যার গসাগু ছয় এবং লসাগু ছশো তিরিশ, যদি দুটি সংখ্যা আঠেরো এবং বিয়াল্লিশ হয়ে থাকে তাহলে তৃতীয় সংখ্যাটি কত? অপশন রয়েছে তিরিশ, কুড়ি, চব্বিশ এবং আঠাশ। তাহলে এখানে বলে দেখো দেখো কি রয়েছে যে তিনটে সংখ্যার গসাগু আমাদের দিয়ে দিয়েছে আর লসাগু দিয়ে দিয়েছে, আর দুটি সংখ্যা বলে দিয়েছে আমাকে অপর থার্ড নাম্বার ওয়ান থার্ড ওয়ানটা বার করতে হবে। তাহলে সংখ্যা তিনটে যদি আমি লিখি এখানে আঠেরো, বিয়াল্লিশ আর একটা যেটা আমাকে বার করতে হবে, তাদের গসাগু হচ্ছে ছয়, মানে তিনটেই ছয় দ্বারা বিভাজ্য, এটা সকলেই জানো। আর তাহলে ছয় দ্বারা যদি বিভাজ্য হয় বা গসাগু যদি ছয় হয় তাহলে এর উৎপাদক কত হবে? দেখো ছয় তিনে আঠেরো, এর হবে ছয় সাতে বিয়াল্লিশ। এভাবেই আমরা উৎপাদকে করি, এটা কিন্তু জানি না কত হবে। আর লসাগু কত দেওয়া আছে ছশো তিরিশ, মানে কি এটা গণিত এটা গণিত এটা গণিত এখানে যেটা আসবে সেই তিন সব চারটের গুণফল হচ্ছে ছশো তিরিশ। তাহলে এই জায়গাতে কত পাবো সেটা আমি বার করতে পারবো তো কিভাবে? ছশো তিরিশ বাই ছয় গণিত তিন গণিত সাত, ঠিক আছে। প্রথমে এটা সাত দিয়ে কেটে দাও নব্বই, তিন দিয়ে কেটে দাও তিরিশ, আর এখানে ছয় দিয়ে কেটে দাও পাঁচ, মানে এখানে থাকবে পাঁচ। এখানে যদি পাঁচ আসে তাহলে এই সংখ্যাটা কত হবে? ছয়কে এই পাঁচটা দিয়ে গুণ, মানে হচ্ছে তিরিশ। ক্লিয়ার হয়েছে? দেখো কারণ ছয়কে তিন দিয়ে গুণ করে এটা পাচ্ছিলাম, ছয়কে সাত দিয়ে গুণ করে এটা, তাহলে ছয়কে পাঁচ দিয়ে গুণ করে এটা পাবো থার্ড ওয়ান। তাহলে কি করতে হবে আমাকে সবার ফার্স্টে সবার ফার্স্টে দেখো প্রথমে সংখ্যা দুটো লিখবে এবং গসাগু যেটা ছয়, তাহলে বাকি সেই সংখ্যা দুটোর মৌলিক উৎপাদক কী পাচ্ছি আমি ভাগ করে সেই দুটো বার করলে, বার করার পর লসাগু বলে দেওয়া আছে ছশো তিরিশ, অর্থাৎ এই সবগুলোর গুণফল হচ্ছে ছশো তিরিশ, এটা আমার জানতাম না তখন। তাহলে কি হচ্ছে এই তিনটে গুণফল দিয়ে যদি আমি লসাগুকে ভাগ করি তাহলে এইটা কত পেয়ে যাব, আর এইটা যদি আমি পেয়ে যাই সেটাকে গসাগু দিয়ে গুণ করলে আমি আমার সংখ্যাটা পেয়ে যাব। বা তুমি গসাগুটাকে বাদ দিয়ে যদি শুধু এই দুটো দিয়ে ভাগ করো তাহলেও সংখ্যাটা পেয়ে যাবে। ওকে, তো কি হচ্ছে অপশন তিরিশ হচ্ছে সঠিক উত্তর, অপশন এ। তাহলে তিনটি সংখ্যার গসাগু যদি ছয় হয়ে থাকে এবং লসাগু যদি ছশো তিরিশ হয়ে থাকে এবং দুটি সংখ্যা যদি আঠেরো এবং বিয়াল্লিশ হয় তাহলে তৃতীয় সংখ্যা হচ্ছে তিরিশ, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, P by Q equal to two by three to the power cube ভাজিত three by two to the power minus cube হলে P by Q to the power minus টেনের মান কত? তো এখানে আমাকে কি করতে হবে, প্রথমে দেখো যেটা বাম পক্ষ রয়েছে সেটাকে নিয়ে আমাকে কাজ করতে হবে। সেটা কি রয়েছে পি বাই কিউ, একবার টুকি আমি, তাহলে হচ্ছে টু বাই থ্রি এর whole cube divided by three by two এর minus cube, ঠিক আছে। তো এটাকে যদি এবার আমি ভাঙি তাহলে পাবো three sorry two to the power cube by three to the power cube ভাজিত মাইনাস আছে, কথার অর্থ হচ্ছে one by three by two এর কিউব। তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাব, সাইডে দেখো two by cube three cube ভাজিত এইটা। তাহলে এবার ওয়ান বাই থাকার জন্য এটা উল্টে যাবে, আমি এখানেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, সরি, তাহলে এখানেই চলে আসবে এটা ভাজিত two cube by three cube. এবার এটা কী করবো, ভাগ চিহ্ন যেটা রয়েছে সেটার কারণে টু কিউব বা থ্রি কিউব ইন্টু এটা হবে। তারপর দেখো এই দুটো কেটে যাবে, কেটে গেলে আমরা পেয়ে যাব ওয়ান। তাহলে আমি এখান থেকে পি বাই কিউ এর ভ্যালু পেয়ে গেলাম কত, ওয়ান। এবার আমাকে বার করতে হবে P by Q to the power minus ten এর মান কত, এর মান কত হবে one to the power minus ten মানে হচ্ছে ওয়ানই থাকবে। অতএব অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। তো কি সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে আরেকবার বলি, যে প্রথমে বামপক্ষ যে দেওয়া রয়েছে আমাদের যেটা P by Q equal to মান, সেখান থেকে তোমাকে কাজ করতে হবে। ওখানে টু the পাওয়ার যেহেতু মাইনাস কিউব, যার কথার অর্থ হচ্ছে ওয়ান বাই এটা, ওয়ান বাই যদি এটা হয় তাহলে এটা একবার উল্টে যাবে এবং উল্টে গিয়ে এই সিচুয়েশানটা আসবে। সিচুয়েশনটা আসার পর ভাগের কারণে আবার একবার উল্টাবে, সেটি নিয়ে কাটে কেটে যাবে, কেটে আমরা পেয়ে যাচ্ছি পি বাই কিউ এর মান ওয়ান। এবং পি বাই কিউর মান যদি ওয়ান পাই তাহলে one to the power minus ten equal to হচ্ছে ওয়ান। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর।